বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে ছন্নছাড়া, যেটা 1988-এ রিলিজ করেছিল। ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন হচ্ছে অঞ্জন মুখার্জি এবং ছবিতে অভিনয় করেছিলেন প্রসেনজিৎ, শতাব্দী রায় এবং তাপস পাল। প্রসেনজিৎ, শতাব্দী রায়, তাপস পাল সহ আর অনেকে। তো এটা খুবই ভালো একটা পারিবারিক এন্টারটেনার সিনেমা, তো খুবই ভালো একটা সিনেমা। যদি তোমাদের কারো সিনেমাটা না দেখা হয়ে থাকে অবশ্যই তোমরা দেখো। তো সিনেমাটা রিলিজ করেছিল 1988-এ, অর্থাৎ 1988 সালে ছবিটা রিলিজ করেছিল। ছবির পরিচালক হিসেবে কাজ করছেন অঞ্জন মুখার্জি। তো এই সিনেমাটাকে নিয়ে এখন স্পেশালি কথা বলবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সিনেমাটার বিষয়ে যাওয়ার আগে দেখুন, সিনেমাটার বিষয়ে যদি কথা বলি, তো এই সিনেমাটার ছন্নছাড়া সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন অঞ্জন মুখার্জি। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন মৃণাল বন্দ্যোপাধ্যায় এবং ছবিটাতে অভিনয় করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, তাপস পাল, শতাব্দী রায়, অনুপ কুমার সহ আরও অনেকে। তো এই সিনেমাটা একটা পারিবারিক গ্রামভিত্তিক সিনেমা এবং সেখানে আমরা দেখতে পাই প্রসেনজিতের ক্যারেক্টারটার সাথে আর কি তাপস পাল, প্রসেনজিৎ এবং শতাব্দী রায়, এই যে তিনটে মানুষ, তাদের তিনজন মানুষ, দুজন হিরো এবং একজন নায়িকা, এই যে এদের ত্রিকোণ প্রেমের ভালোবাসা, এটা নিয়ে হচ্ছে সিনেমা। এবং এখানে আমরা দেখা যায় যে শতাব্দী রায়ের ক্যারেক্টারের সাথে প্রথমত তাপস পালের ক্যারেক্টারটার ভালোবাসা থাকে এবং পরবর্তী সময় বিবাহটা হয় কিন্তু প্রসেনজিতের ক্যারেক্টারটার সাথে। তো আমরা যেটা বুঝতে পারি যে ছন্নছাড়া, অর্থাৎ এখানে শতাব্দীর ক্যারেক্টারটার উপর কিন্তু সবচেয়ে বেশি ফোকাস রাখা হয়েছে এবং সে যখন তার ভালোবাসার মানুষকে কাছে পাচ্ছে না আর অন্য কোনো মানুষকে নিয়ে তাকে জীবন চালাতে হচ্ছে, তখন তার কী পরিস্থিতির মধ্যে চলছে, তার জীবনের মধ্যে কী কী চলছে, সেই বিষয়টা কিন্তু ছবির মধ্যে দুর্দান্তভাবে দেখানো হয়েছে। ছবির স্ক্রিন প্লে ওয়াইজ যদি বলি, সিনেমা কিছুটা বোরিং লাগে, বাট খুব একটা যদি আপনি পুরোনো ধরনের এই ধরনের সিনেমা কনজিউম করতে পারেন বা দেখেন, তাহলে আপনার কিন্তু কোথাও না কোথাও বোরিং লাগবে না। ছবির গান, এই ছবির গান ওভারঅলে একটু ঠিকঠাক গান, তবে খুব যে আমি ভালো লেগেছে বা বিশাল কিছু শুনতে মজা পেয়েছি সেটা কিন্তু হয়নি। এবং প্রসেনজিৎ, তাপস পাল এবং শতাব্দী রায় যেহেতু তিনজন অভিনেতা খুব ভালো মানের তিনজন অভিনেতা রয়েছে, তো তারা কিন্তু তাদের জায়গাটায় খুব দারুণ কাজ করেছে। এবার আসি সিনেমাটার অ্যাকশন। দেখুন, ছবির মধ্যে খুব একটা অ্যাকশন নেই, এক সিন না দু সিন হয়তো অ্যাকশন রয়েছে এবং সিনেমার মধ্যে স্পেশালি ড্রামাটাকে বেশি দেখানোর চেষ্টা করেছে এবং ড্রামাটার মধ্যে যে ইমোশনাল পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে আমাদের সামনে, সেগুলো কিন্তু আমাদের কাছে দারুণভাবে ওয়ার্ক করেছে। বিশেষ করে প্রসেনজিৎ এবং দেবশ্রী, তাদের মধ্যে বিবাহ হলেও বাট তাদের মধ্যে যে সেই পুরনো ভালোবাসার সম্পর্ক, সেটা যে ভুলতে না পারা, সেই জিনিসগুলো কিন্তু আমার কাছে কিন্তু ব্যাপকভাবে ওয়ার্ক করেছে। তো ওভারঅল আমি বলবো সিনেমাটা একটা ভালো এন্টারটেন করার মতো সিনেমা। তোমাদের কারো সিনেমাটা না দেখা হয়ে থাকে অবশ্যই তোমরা সিনেমাটা দেখো। সিনেমাটা দেখা হয়ে থাকলে তোমাদের সিনেমাটা কেমন লেগেছে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।